তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
ভোট পর্ব মিটেছে, নির্বাচনী ফলও প্রকাশ পেয়েছে। 2024 লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ ছিল ভাঙড় বিধানসভা, একেবারে পাখির চোখ ছিল ভাঙড়। নির্বাচনের পূর্বে তর্জন গর্জন করলেও আইএসএফকে জোর টেক্কা জোড়াফুলের। এরপরই জোর কদমে ভাঙন দেখা দিয়েছে আইএসএফ শিবিরে। যদিও এই ভাঙন অব্যাহত রয়েছে নির্বাচনের পূর্বে থেকেই। বুধবার ভাঙড় 2 নম্বর ব্লকের বিজয়গঞ্জ বাজারে ভাঙড়ের অবজারভার বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান করেন আইএসএফ এর চারজন জয়ী পঞ্চায়েত সদস্য। কিন্তু ভোটের পরেই কেন যোগদান করলেন আইএসএফ এর এই জয়ী পঞ্চায়েত সদস্যরা, কি বলছেন শুনুন।
কারণটা হলো, বিগত 2021 সাল থেকে আমরা আইএসএফটা করি, কিন্তু আমরা দিকে দিকে যত সময় গেছে আমরা বুঝতে পেরেছি যে এই আইএসএফ এর দ্বারাই বিজেপিকে রোকার ক্ষমতা নেই, আইএসএফ এর ক্ষমতা নেই যে বিজেপিকে রুখবে, সেটা আমরা বুঝতে পেরেছি। একমাত্র পশ্চিমবাংলায় বিজেপিকে যদি পরাস্ত করতে হয় সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর ভাঙড় থেকে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং বিজেপি সিপিআইএমকে যদি তাড়াতে হয় এবং নিঃস্ব করতে হয় সেটা হলো একমাত্র শওকত মোল্লার দ্বারাই সম্ভব। সেই কারণেই আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। ভোটের আগে নয়, ভোটের পরে নয়, আমরা যেরকম মেসেজ দেখছিলাম যে হয়তো বিজেপিকে রুখতে পারবে, সেই হিসাবে আমরা দেখেছিলাম, কিন্তু ভোট পরবর্তী আমরা বুঝতে পেরেছি যে আগে যে সিট ছিল তার থেকে আরও অধিক তৃণমূল কংগ্রেস সিট নিয়ে এখানে এসছে। অবশ্যই তৃণমূল কংগ্রেসের সেই শক্তিশালী সেই ক্ষমতা আছে যে বিজেপিকে রুখতে পারবে। একমাত্র আমরা বিজেপিকে রোকার জন্যেই আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি। আমাদের 148 নম্বর চালতাবেড়িয়া জিপির 148 নম্বর বুথের মেম্বার আমি। আমার বুথে এখনও এই বুথে এই ভোটে আমরা 104টে ভোটে আমি লিড দিয়েছি। আমাদের আইজেল মোল্লা 159 নম্বর বুথের মেম্বার, তিনি প্রায় 350 থেকে 400 ভোটে লিড দিয়েছে। এবং আমাদের হাবিবুর রহমান 147 নম্বর বুথের মেম্বার, তিনিও 275টা ভোটে লিড দিয়েছে। আমরা প্রত্যেকটা বুথে এ ভোটেও আমরা এই লোকসভা ভোটেও আমরা জিতে আছি। তারপরেও আমরা একমাত্র বিজেপিকে রোখার জন্য, বিজেপিকে বাংলা থেকে তাড়ানোর জন্য আমরা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৈনিক হিসাবে শওকত মোল্লার হাত ধরে আজকে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি।
অন্যদিকে নওশাদ সিদ্দিকী, শোনাবো তার প্রতিক্রিয়া।
যেরকম যেরকম শিখিয়ে দিয়েছে তৃণমূল, প্রেশার দিয়ে সেরকমভাবে বলছে, প্রেশার দিচ্ছে, মিথ্যা কেস দেবে, বাড়ি ভাঙচুর করছে, মহিলাদের উপর অত্যাচার করছে, শ্লীলতাহানি করছে, মহিলাদেরকে রেপ করে দেবো, এই ধরনের হুমকি দিচ্ছে, সেক্ষেত্রে চলে যাচ্ছে। তবে একটা কথা আমি বলবো, যারা আমাদের আইএসএফের হয়ে লড়াই করেছিলেন, আইএসএফের কে মানুষ খামচিহ্নকে ভরসা করে ভোট দিয়ে জিতিয়েছিল, যারা তৃণমূলে যোগদান করছেন, আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন। আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না, আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নের যজ্ঞে সামিল হচ্ছে, যে বিজেপিকে আটকাতে হবে, সব আপনাদের কথাটাকে আমি সত্য ধরে নিচ্ছি। আপনাদের কাজ হবে কি, মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন, পদত্যাগ করে আপনি তৃণমূল করবেন, যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন। এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না।